লড়াই লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই সেই লড়াইয়ের শিরোনাম যুব কংগ্রেস জিন্দাবাদ, এই সেই লড়াইয়ের শিরোনাম মহিলা কংগ্রেস জিন্দাবাদ, এই সেই লড়াইয়ের শিরোনাম ছাত্র পরিষদ জিন্দাবাদ, সেই লড়াইয়ের শিরোনাম রাহুল গান্ধী জিন্দাবাদ। এই পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার। এই শিলিগুড়ি শহরে আইন শৃঙ্খলা অবনতির জন্য পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার। এই শিলিগুড়ি শহরে আইন শৃঙ্খলা অবনতির জন্য তাই পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার। এই মেয়র তোমায় জানাই দিক দিক ধিক্কার। শিলিগুড়িকে এভাবে দুদিন পর পর চুরি হচ্ছে কেন? মেয়র তুমি জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে যুব কংগ্রেস লড়ছে, লড়বে। এই শিলিগুড়ি শহরবাসী সাধারণ মানুষের কাছে যুব কংগ্রেস ছিল, আছে, থাকবে। এই শিলিগুড়ি শহরবাসীর কাছে সাথে জাতীয় কংগ্রেস ছিল, আছে, থাকবে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
এই আন্দোলন চলছে, এইভাবে যদি না হয়, আজকে আমরা ছোট আন্দোলন করেছি, যদি এরপর আমরা আরো ঘটনা দেখতে চাই তাহলে যুব কংগ্রেস আরো বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে এবং শিলিগুড়ি শহর আমরা অচল করে দেবো যদি এরকম ভাবে চলতে থাকে। সাধারণ মানুষের জন্য আমরা এরকম আন্দোলন করতে রাজি আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার।
में जो घटना आम हो गया, चोरी छिनताई डकैती का जो घटना आम हो गया, उसके खिलाफ आज कांग्रेस पार्टी की तरफ से हम लोग रास्ता पे उतरे हैं।
এই আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার।
हम लोग चाहते हैं कि सिलीगुड़ी का जो प्रशासन है उन नेता का दलाली करना बंद करे, किसी राजनीतिक पार्टी का दलाली करना बंद करे, जनता को जो परेशानी हो रही है उसको देखे।
এই আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার। এই পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক ধিক্কার।
आज आप हम लोग यहाँ वेनस मोड़ से अगर पानी टंकी तक जाते हैं तो दस जगह पुलिस पकड़ने के लिए तैयार है।
যুব কংগ্রেসকে ভয় দেখানো যায়নি, যাবে না,
कोई अगर साधारण आदमी इमरजेंसी में जा रहा है विदाउट हेलमेट तो उसको पकड़ा जा रहा है और इतनी बड़ी बड़ी घटनाएं हो जा रही है, पुलिस को कोई होश नहीं है। पुलिस क्या कर रही है? नेताओं की दलाली कर रही है। तो ऐसे पुलिस को हम लोग धिक्कार जनाते हैं और हम लोग चाहते हैं कि हमारा जो शहर है शांत था, उसे शांत रहना चाहिए। ऐसे चोर डकैतों को पकड़ के अंदर किया जाए और सिलीगुड़ी का माहौल को शांत किया जाए।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
হচ্ছে কেন প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে,
নালে গদি ছাড়তে হবে,
জবাব তোমায় দিতে হবে।
নালে গদি ছাড়তে হবে।
প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিলিগুড়ির মুখে দিনের বাজে ডাকাতি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিনের বাজে শিলিগুড়ির মুখে ডাকাতি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে,
নালে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে,
নালে গদি ছাড়তে হবে।
দিনের বাজে শিলিগুড়ির মুখে ডাকাতি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিনের বাজে শিলিগুড়ির মুখে ডাকাতি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
মহিলা কংগ্রেসের বাইক নিয়ে নেন।
শিলিগুড়ির মুখে ডাকাতি হচ্ছে কেন?
আজকে শিলিগুড়িতে ভর দুপুরে যেটা হচ্ছে, আজকে আমরা আতঙ্কিত, শিলিগুড়িবাসী আতঙ্কিত, শিলিগুড়ি আমরা মহিলারা আতঙ্কিত, আমরা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে, দোকানদাররা ব্যবসা করতে ভয় পাচ্ছে। তাহলে আজকে আমরা কোথায় আছি, কোন রাজ্যে বাস করছি? সকাল থেকে রাত অবধি মায়েরা মেয়ে বাচ্চাদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছে, কেউ ব্যবসা করতে ভয় পাচ্ছে। তাহলে আমরা আজকে কোন রাজ্যে বাস করছি, এটা কিন্তু চিন্তার ব্যাপার। আর সবচাইতে বড় কথা, সবচাইতে অকর্মণ্য পুলিশ। পুলিশ কেন আছে? তারা তারা কি শুধু দলদাস হয়ে থাকবে, না জনগণের সেবা করবে, না তারা সরকারি সেবা করবে? তাদের কাদের কিসের জন্য রাখা হয়েছে তাদের? আমরা প্রত্যেকে নিরাপত্তায় ভুগছি, নিরাপত্তাহীনতায় ভুগছি। কেউ কারো নিরাপত্তা নেই, না মহিলাদের, না পুরুষদের, না ব্যবসায়ীদের, কারো নিরাপত্তা নেই এই রাজ্যে। আমরা লজ্জিত।
আপনার নাম?
রুমানাথ, দার্জিলিং ডিস্ট্রিক্ট মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট।
বন্দে মাতরম।
একই না বলো।